আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আশা করছি সবাই ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝছেন যে আসলে জীবন যুদ্ধে টিকে থাকা কতটা কঠিন। বিশেষ করে হচ্ছে আমাদের জন্য, আমরা যারা হচ্ছে গিয়ে মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, আমাদের জন্য তো জীবন যুদ্ধ, জীবনটাই আমাদের জন্য একটা যুদ্ধক্ষেত্র। প্রত্যেক দিনই আমাদেরকে জীবনের সাথে সংগ্রাম করতে হয়, সংগ্রাম করেই টিকে থাকতে হয়। আর প্রত্যেক দিনই আমরা নতুন করে স্বপ্ন দেখি, প্রত্যেক দিন সকালে আমরা স্বপ্ন দেখি। আর ফুল যেরকম সকালে ফুটে আর বিকেলে ঝরে পড়ে যায়, এরকম আমাদের ছোট ছোট স্বপ্নগুলোও কিন্তু ঝরে যায়। তারপরে আমরা আবার স্বপ্ন দেখি, তারপর আবার ঝরে যায়। এভাবে করে আমাদের জীবন চলে। আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে তাদের জন্য যারা হচ্ছে গিয়ে জীবন যুদ্ধে আসলে প্রতিনিয়তই যুদ্ধ করে যাচ্ছেন, কিন্তু সফল হতে পারছেন না বা সফলতা আসছে না। স্বপ্ন দেখছেন, স্বপ্ন ভেঙে যাচ্ছে, আবার নতুন করে স্বপ্ন দেখছেন। মনে হচ্ছে যে এই তো সফলতা, আমি মনে হয় সফল হয়ে গেলাম, খুব কাছাকাছি চলে আসলাম। আবার মনে হতে পারে যে আরে না, আমাকে দিয়ে তো হবে না, হচ্ছে না, কিছুই হবে না। তো এটাই হচ্ছে গিয়ে জীবনের একটা অংশ, আমি বলবো একটা গুরুত্বপূর্ণ অংশ, অংশ না বলে আমি বলবো এটা জীবনের একটা অধ্যায়। বিশেষ করে আমরা যারা আমাদের মতো লেভেলে যারা রয়েছে, আমাদের সবাইকেই কিন্তু এই সময়টার মধ্য দিয়েই যেতে হয়। আর এই সময়টা ওভারকাম করা কিন্তু অনেক কঠিন একটা বিষয়, এটা সবাই পারে না। আমি বলবো যে যারা হচ্ছে কি এই কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন বা যাদের জীবনে এরকম হতাশা কাজ করছে, আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে হতাশ হয়ে যাবেন না, নিজের প্রতি বিশ্বাস রাখেন। ইনশাআল্লাহ টুডে টুমোরো সফলতা আসবেই, হয়তো একদিন আগে বা একদিন পরে। কিন্তু যখন আপনি হতাশ হয়ে যাবেন বা আপনার মধ্যে হতাশা কাজ করবে, তখন কিন্তু আপনি আরও বেশি ডিমোটিভেটেড হয়ে যাবেন বা নিরুৎসাহিত হয়ে যাবেন। সেজন্য আমি আজকের ভিডিওটা তৈরি করছি তাদের জন্যই যারা হচ্ছে গিয়ে যেমনটা বললাম যে খুব বেশি হতাশার মধ্য দিয়ে সময় পার করছেন বা খুব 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 কঠিন সময়ের মধ্যে দিয়ে যাদের আসলে জীবন কাটছে। আমিও ঠিক সেম, হয়তো অনেকেই বুঝেন বা অনেকেই বুঝেন না, বিশেষ করে কাছের মানুষজন যারা আছেন তারা জানেন যে কতটা কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হচ্ছে। তবে আমি বিশ্বাস করি এবং আমার সৃষ্টিকর্তার প্রতি, আমার আল্লাহর প্রতি আমার বিশ্বাস আছে যে উনি আসলে যা করেন সব আমাদের মঙ্গলের জন্যই করেন বা ভালোর জন্যই করেন। আমরা যত পরিকল্পনাই করি না কেন, সবচাইতে উত্তম পরিকল্পনাকারী হচ্ছে কিন্তু আল্লাহ। সো উনি নিশ্চয়ই আমাদের জন্য কোনো না কোনো কিছু পরিকল্পনা করেই রেখেছেন, আর সেই পরিকল্পনাটা হয়তো সময় আসছে না বলে, আমাদের সঠিক সময় হচ্ছে না বলে উনি সেটা বাস্তবায়ন করছেন না। বা এমনটাও হতে পারে যে উনি আমাদেরকে পরীক্ষা করছেন, আর সেই পরীক্ষাতে যদি আমরা উত্তীর্ণ হতে পারি আমাদের জন্য ভালো কিছু আসবে। তো আমাদের চারপাশে কিন্তু এমন অনেক মানুষ রয়েছে যারা আসলে প্রত্যেক দিন বা প্রতিনিয়তই কিন্তু তাদের জীবনের সাথে তারা সংগ্রাম করে যাচ্ছে বা সংগ্রাম করছে। আমি তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে আমি সম্মান করি। একই সাথে তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে বা অনুরোধ থাকবে যে আপনারা আসলে হতাশ হয়ে যাবেন না, হাল ছেড়ে দিবেন না, চেষ্টা চালাতে থাকেন, পরিশ্রম করে যান, ইনশাআল্লাহ সফলতা আসবেই।